নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপর আগামী 6ই জুন মঙ্গল কর্কট রাশি থেকে সিংহ রাশিতে পদার্পণ করার ফলে তাদের উপর কীরূপ প্রভাব বিস্তার করবে। এই মঙ্গল আগামী 6ই জুন জলরাশি বা জলতত্ত্বের রাশি কর্কট থেকে প্রবেশ করবে অগ্নিতত্ত্বের রাশি সিংহতে। তাতে কি লাভ হবে? আমরা জানি মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্বের গ্রহ। তাহলে ছিল জলতত্ত্বে, তাহলে জল আর আগুন এরা পরস্পরের শত্রু, কারণ আগুনের মধ্যে জল দিলে নিভে যায়, আবার জলের মধ্যে যদি হিট দেয় তাহলে জল আবার বাষ্পীভূত হয়ে যায়, সেও ডিস্ট্রয় হয়ে যায়। তাহলে এরা পরস্পরের শত্রু। তাহলে মঙ্গল অগ্নিকারক গ্রহ, দেব সেনাপতি, সে ছিল জলরাশিতে, যেহেতু সে নিজে অগ্নির তত্ত্বের, অগ্নির স্ফুলিঙ্গ, তাই সে জলরাশিতে ভালো ফল দিতে পারে না। তাছাড়া এই ঘরের নিচস্থ ছিল, সে এখন এসেছে অগ্নিতত্ত্বে। অগ্নিতত্ত্ব মানে নিজেরই তত্ত্ব। সে একটা কথা আছে না, বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। তাই নিজের জায়গায় সর্বদাই সে ভালো ফল দিতে পারে। তাই মঙ্গল যেহেতু এই অগ্নিতত্ত্বের রাশি সিংহ রাশিতে প্রবেশ করেছে, ফলে তার বলবত্তা অনেক বেড়েছে, শুভত্ব অনেক বেড়েছে, কমফর্টেবল অনেক বেড়েছে। তাহলে শুভ ফল দেবে। কেউ যদি নিজের বাড়িতে স্বস্তিতে শান্তিতে থাকতে পারে তাহলে তার বলবত্তাও বাড়বে, তার মন মেজাজ ভালো থাকবে। তাহলে কি করবে, সে ভালো ফল দেবে নাকি? আপনার কি সাধারণভাবে কি মনে হয়? কিন্তু এখানে অগ্নিতত্ত্ব হলেও কিন্তু অগ্নির মধ্যেও একটু পার্থক্য আছে। যদি আমি একটু ডিপে ঢুকি, একটা হচ্ছে আর্টিফিশিয়াল আর একটা হচ্ছে ন্যাচারাল, অর্থাৎ কৃত্রিম। তাহলে আমি এই যে একটা দেশলাই কাটি জেলে আগুন তৈরি করলাম, উনুনে রান্না করছি, কয়লা জ্বালছি, গনগনে যে আগুন, এটা হচ্ছে আর্টিফিশিয়াল, কারণ আমি এটা নিজে করলাম। তাহলে এই যে আর্টিফিশিয়াল অগ্নি, এই অগ্নির অধিকারী হচ্ছে মঙ্গল। আর একটা হচ্ছে ন্যাচারাল, কোনটা? সূর্যদেব। সে ন্যাচারাল, তার চিরদিন অগ্নি আছে, তাপ আছে, আলো আছে, বিশ্ব ব্রহ্মাণ্ডকে সে আলো করছে, হয়তো এই নক্ষত্রদের নিজস্ব আলো আছে, তাদের হিট আছে, এটা হচ্ছে ন্যাচারাল। তাহলে অগ্নি হলো দু প্রকার, একটা হচ্ছে আর্টিফিশিয়াল, একটা হচ্ছে ন্যাচারাল।
তাহলে এই যে ন্যাচারাল রবি বা সূর্যদেব, তারই ঘর হচ্ছে এই সিংহ রাশি। কিন্তু রবিও তো হিট, রবিও তো অগ্নি, তার ঘর মেষ। আমাদের তিনটে অগ্নিতত্ত্বের রাশি আছে, প্রত্যেক রাশি, প্রত্যেক তত্ত্বের তিনটে করে রাশি। একটা হচ্ছে অগ্নিতত্ত্বের, একটা হচ্ছে বায়ুতত্ত্ব, তিনটে হচ্ছে অগ্নিতত্ত্বের, তিনটে বায়ুতত্ত্ব, তিনটে জলতত্ত্ব, তিনটে পৃথ্বীতত্ত্ব ইত্যাদি। আপনাদের অনেক কাছেই মনে হবে যে এইগুলো কেন বলছে, এইগুলো না বুঝলে যদি জ্যোতিষটা আপনি বুঝতে চান, আর আপনি আজকে শুনলেন, খানিক আনন্দ পেলেন, পারপরে ভুলে গেলেন, তাহলে হবে না। একটু বোঝার চেষ্টা করুন। তাহলে অগ্নিতত্ত্বের রাশি এই সিংহ রাশি এসেছে। আবার আমি যে ধনু রাশি বা লগ্ন নিয়ে বলছি সেটাও কিন্তু অগ্নিতত্ত্ব। তাহলে একটা ট্রাইন তৈরি হচ্ছে, দেখুন ত্রিভুজ, ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দু। আপনি দেখুন একে, এই তিনটে ঘরকে যোগ করুন, তাহলে মেষ হচ্ছে শীর্ষবিন্দু, আর ভূমির দুটো বিন্দু হচ্ছে একটা সিংহ আর একটা হচ্ছে ধনু। তাহলে এই যে ট্রাইন তৈরি হচ্ছে, তাহলে ট্রাইনের মধ্যেই সে রয়েছে। তা যে ঘরের অধিপতি সে একটা ট্রাইনের শীর্ষবিন্দু, যে ঘরে বসেছে মঙ্গল সেও একটা শীর্ষবিন্দু, আর যে ঘর নিয়ে আমি বলছি সেটাও কিন্তু একটা ট্রাইন। একটু জ্যামিতিটা বোঝার চেষ্টা করুন, অনেকেই বুঝতে পারবেন। এইবার এই মঙ্গল কি ফল দেবে, কাদের ফল দেবে, কেন ফল দেবে, কিভাবে ফল দেবে, কি কি ফল দেবে, এইগুলি আমি আসবো। দেখুন, প্রথমেই হচ্ছে মঙ্গল দ্বাদশপতি, আবার পঞ্চমপতি। তাহলে পঞ্চমপতি হিসাবে যতটাই শুভ, দ্বাদশপতি হিসাবে ততটাই নেগেটিভ বা অশুভ। কিন্তু তা বললে তো হবে না যে আমি দ্বাদশের ফলটা নেব না ভাই, আমি পঞ্চমের ফল নেবো, তা তার হয় না। সুতরাং দুটো ফলই দেবে। তাহলে কোন ফলটা বেশি দেবে? দ্বাদশের ফল বেশি দেবে। কেন দেবে এটা আমি অনলাইনে বলবো না, আর এটা আপনাদের বোঝার প্রয়োজনও নেই। তবে আপনারা জেনে রাখুন যে দ্বাদশের ফল বেশি দেবে। এইবার এই ধনু লগ্ন সাপেক্ষে সিংহ রাশিটা হচ্ছে নবম ঘর। তাহলে নবম ঘর সর্বদাই শুভ, কিন্তু কিছু কিছু জায়গায় অশুভও বটে, যেমন কর্মক্ষেত্রে অশুভ। ফলে এই ধনু রাশি বা লগ্নের জাতক যারা চাকরি করছেন তাদের কিন্তু একটু সমস্যা আসতে পারে। কীরকম সমস্যা আসবে? চাকরি চলে যেতেও পারে।
কারণ এই নবমে যেমন মঙ্গল এসেছে, তেমনি তৃতীয় স্থানে বসে আছে রাহু। এইবার তৃতীয় স্থানটা অবশ্য রাহুর ক্ষেত্রে ভালো, কারণ উপচয় স্থানে অশুভ গ্রহ বা পাপগ্রহ ভালো ফল দেয়, তাহলে রাহু ভালো ফল দেবে। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? এই রাহু আর মঙ্গল দৃষ্টি বিনিময় করছে, এই যোগটা ভালো হচ্ছে না। কারণ রাহু মঙ্গল যত ভালো পজিশনেই থাকে তারা কিন্তু একে অপরের শত্রু। আর তাছাড়াও সায়েন্টিফিক্যালি যদি আমি আসি, তাহলে মঙ্গল হচ্ছে আগুন, এতক্ষণ বোঝালাম, আর রাহু হচ্ছে বায়ুতত্ত্ব, বায়ুতত্ত্বের গ্রহ। তাহলে আগুনে যদি বায়ু দেওয়া হয়, এয়ার দেওয়া হয়, তাহলে আগুন তো আরও দাও দাও করে জ্বলবে, অক্সিজেন পাবে, অগ্নিতে ঘৃতাহুতির মতো। তাহলে সেই মঙ্গল আরও উন্মত্ত হয়ে পড়বে, আরও খেপে উঠবে, আরও দিকশূন্য হারে ছুটবে, তার রাগ, জেদ, অহংকার এগুলো সব বেড়ে যাবে, মেজাজ, তর্ক বিতর্ক, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, হঠাৎ অপারেশন, এইগুলো হতে পারে। তাহলে এই যে মঙ্গল রাহু যোগ, এই মঙ্গল রাহু এই নেগেটিভ হওয়ার জন্য চাকরি চলে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। তাহলে কি সবারই চাকরি চলে যাবে? আরও অনেক ক্রাইটেরিয়া আছে দেখার জন্য, শুধু এইটুকু দেখলে তো হবে না। চাকরি চলে যাওয়ার কন্ডিশন কী কী আমি একদিন বলেছিলাম, দেখবেন আমার একটা ভিডিওতে বলা আছে। সেই ক্রাইটেরিয়া যদি এখানে ফুলফিল হয় তবেই যাবে, আর নাহলে তো ধনুরানি যত সবাই চাকরি চলে যাবে, তা যায় না। একটা গ্রহ নবমে আমার মঙ্গল, আমার চাকরি যায় না, ওরও তো নবমে মঙ্গল, ওর তো চাকরি চলে গেল। এইগুলো ভিত্তিহীন বা যুক্তিহীন, কারণ এখানে অনেক কিছু দেখার আছে। শুধু নবমে মঙ্গল তাহলে সবারই এক হবে নাকি? তাহলে তার জ্যোতিষ পড়ার দরকার ছিল না। ক্রাইটেরিয়া ভিন্ন ভিন্ন, অনেক কিছু আছে দেখার। যাই হোক, তাহলে যারা চাকরি করেন তবুও আমি বলবো একটু সাবধানে, হটটকে যাবেন না, ঝগড়া ঝামেলা বিতর্কে যাবেন না। কর্মক্ষেত্র নিয়ে সমস্যা হতে পারে। যে যেখানেই কর্ম করছেন, যে যাই ব্যবসা করেন, কর্ম করেন, একটু সাবধানে থাকবেন। যারা ব্যবসা করেন তর্ক বিতর্কে যাবেন না, কারণ ব্যবসাটাও তো একটা পেশা।
এইবার আমি লগ্নভাবে যাব। তাহলে লগ্নের দ্বাদশপতি লগ্নের দ্বাদশেই দৃষ্টি দিচ্ছে। অবশ্য নিজের ঘরের দৃষ্টি সর্বদাই ভালো। আবার এই বৃশ্চিক রাশিটা যে জলতত্ত্বের, আর দৃষ্টি দিচ্ছে অগ্নিতত্ত্বের রাশি, অগ্নিতত্ত্ব থেকেই উপকার কার হবে সেটাও অগ্নিতত্ত্ব। তাহলে জলতত্ত্বে এই দৃষ্টি খুব একটা ভালো নয়, কিন্তু তবুও তো তার নিজের ঘর কিছুটা ভালো হবে। তাই মঙ্গলের দ্বাদশের দৃষ্টি দেওয়া এমনিতেই মঙ্গলজনক নয়, কারণ আমাদের মাঙ্গলিক শব্দ একটা কথা আছে যা ডিস্টার্ব আনতে পারে, ক্ষয়ক্ষতি হতে পারে, লস হতে পারে। যারা ব্যবসায় ইনভেস্টমেন্ট করতেন তাদের একটু সতর্ক থাকা ভালো, কারণ যখন আমরা লাভ হবেই এটাও বলতে পারছি না, আবার লস হবেই এটাও বলতে পারছি না জোর দিয়ে, তাহলে আমি কি বলবো? আপনি মিডিওকার হয়ে সাবধানে সতর্কভাবে করবেন, বেশি ইনভেস্ট করবেন না, লিমিটের মধ্যে করবেন। টাকা পয়সা ধার দেনা কাউকে বেশি বেশি দেবেন না, তাতে আপনার সমস্যা আসতে পারে। এইবার আমি যাব তৃতীয়ভাবে, রাহু বসে আছে, ভালো, তৃতীয় রাহু ভালো, আপনার অনেক কিছু যোগাযোগ কমিউনিকেশন আসবে, যে যাই করেন তার মোর অর লেস ভালো হবে। কিন্তু তৃতীয় রাহু আবার সমস্যা, সমস্যা ঠিক নয়, যারা বাইরে যেতে চাইছেন ঘর ছাড়া হয়ে করবে অনেককে। যেমন ধরুন বাড়ি থেকে বাইরে পড়তে চলে গেল, অথবা সে হঠাৎ চাকরি পেয়ে গেল বাইরে চলে গেল। তাহলে বাইরে যখন তাকে যেতে হলো, ঘর ছাড়া যখন হতে হলো, তারা নিশ্চয়ই কিছু পেয়েছে, না হলে ঘর ছাড়া হবে কেন? সেদিক থেকে ভালো। যারা হাতের কাজ করেন তাদেরও ভালো। রাহু অনলাইনে কাজে ভালো, ফলে যারা অনলাইনের কাজ করেন, নেটওয়ার্কের কাজ করেন, তাদের লাভ হবে, নিশ্চিত লাভ হবে। এই তৃতীয়, আবার চতুর্থে বসে আছে শনি, সেখানেও মঙ্গলের দৃষ্টি। তাহলে মঙ্গল এমন একটা জায়গায় বসে আছে যে তৃতীয় রাহুর উপর দৃষ্টি পড়ছে, আবার চতুর্থে মঙ্গলের উপর দৃষ্টি পড়ছে, ফলে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যথেষ্ট বিপদে হতে পারে। খুব সচেতন, মাকে খুব যত্নে রাখবেন। যারা পড়াশুনো করছে ছাত্র, তাদেরও কিন্তু ভালো খুব একটা বলতে পারছি না, অ্যাটেনশন লস হবে। যারা হায়ার সেকেন্ডারি পড়ছেন তাদের থেকে পড়াশুনোয় মন বসবে না, নানা রকম সমস্যা ক্রিয়েট করবে। যারা ঘর বাড়ি কিনতে চাইছেন এখন কেনার সময় নয়।
কারণ তৃতীয় সে লিটিগেশন তৈরি করতে পারে, আবার চতুর্থে শনিদেব বসে আছে। এইবার বললেন আপনি তো বলছেন তৃতীয় রাহু ভালো। শুনুন, তৃতীয় রাহু ভালো, ঘরটা ভালো, কিন্তু নৈসর্গিকভাবে কিন্তু রাহু ভালো না। তার নিজের চরিত্র কি কখনো যাবে? একটা চোর ভদ্রলোকের বাড়িতে নিমন্ত্রণ খেতে এসেছে, দেখবেন সে নিমন্ত্রণ খাবে আর এদিক ওদিকে তাকিয়ে দেখবে এতে তো ভালো জিনিস, এতে একটু সামলানো যায়। অন্ততকে সে না করলেও তার চোখগুলো কিন্তু যাবে। এটাই হচ্ছে চরিত্র। আপনি একটু কম্পেয়ার করুন, বুঝতে পারবেন। অর্থাৎ ওই চোরটা ওই বাড়িতে কী কী জিনিস নেওয়ার মতো আছে বা সহজলভ্য টুক করে চুরি করা যায় বা সুযোগ পেলে হয়তো করেও ফেলবে, এইটা তার চারিত্রিক গুণ। তাই রাহু যত ভালো ফলই দেখ না কেন, সে কিন্তু কিছু ফল খারাপও দেবে। তার পজিশনের জন্য কিছু ভালো যেমন দেবে, তার নিজের নিজস্ব ক্যারেক্টার তার জন্য কিছু খারাপও সে দেবে। তাহলে তৃতীয় হচ্ছে চতুর্থের দ্বাদশ মায়ের পক্ষে পুরোপুরি নেগেটিভ ঘর, আবার চতুর্থে শনি বসে আছে, এই দুটোকেই কভার করেছে মঙ্গল। আর মঙ্গলের পরম শত্রু হচ্ছে শনি আর রাহু। কি হতে পারে আপনারা বুঝে নিন। মন মানসিকতা অস্থির হবে, সঠিক ডিসিশন নেওয়া একটু প্রবলেম হবে, কারণ পঞ্চম ঘরের মালিক হচ্ছে মঙ্গল। আমরা ডিসিশন তো নেব পঞ্চম থেকে। তাহলে পঞ্চমের দ্বাদশে বসে আছে শনি, পঞ্চমের একাদশে বসে আছে রাহু। ভালো ডিসিশন নিতে পারবেন? আপনার মনে হবে না না ঠিকই নিচ্ছি, কিন্তু নিতে পারবেন কি? তাই এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বলছি, আপনারা মারাত্মক কোনো বা ইম্পর্টেন্ট কোনো ডিসিশন যদি নিতেই হয় তাহলে একটু কনসাল্ট করবেন অপরের সঙ্গে, দেখুন না সে বলে কি। যারা ম্যারিড তারা স্বামী স্ত্রীর মধ্যে একটা আলোচনা করবেন, যারা আনম্যারিড তারা বাবা মায়ের সঙ্গে আলোচনা করবেন। যদি বাবা মায়ের সঙ্গে আলোচনা করা না যায় বন্ধুবান্ধবের সঙ্গে আলোচনা করবেন, দিয়ে ডিসিশনটা নেবেন, একা একা নেবেন না। কতদিন? এই যতদিন মঙ্গল এইখানে থাকবে, অর্থাৎ 52 দিন, 28শে জুলাই মঙ্গল এখান থেকে কন্যা রাশিতে চলে যাবে, তখন এই ফল আর হবে না। এখন এই তিনটে যে নক্ষত্র এখানে 10, 11, 12, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী। আবার মঙ্গল যখন নক্ষত্র পরিবর্তন করবে তখন আবার ফল কিন্তু কিছুটা বদলাবে, তবে সব নয়। মেন ফল কিন্তু এক জায়গাতেই থাকবে, মেন ভিতটা কিন্তু এক জায়গায় থাকবে, একটু করে চেঞ্জ হবে জাস্ট। কারণ গ্রহগুলো গাইডেড হয় কার দ্বারা? নক্ষত্র দ্বারা। তাহলে নক্ষত্র যখন চেঞ্জ হবে তখন ওই মঘা নক্ষত্র যেভাবে গাইড করছিল মঙ্গলকে, পূর্ব ফাল্গুনিতে গাইড করবে না। মঘার অধিপতি হচ্ছে কেতু, আর পূর্ব ফাল্গুনির অধিপতি হচ্ছে শুক্র। আবার উত্তর ফাল্গুনীর অধিপতি হচ্ছে রবি। আবার এই ঘরের যে অধিপতি রবি, সে এখন বসে আছে তার দশমে। তাহলে দশমে মানে সেটা ভালো বটে দশম স্থানটা, তবে সেটা ঘরটা কিন্তু শুক্রের ঘর, ফলে রবিও যে খুব ভালো ফল দেবে তা নয়। যাই হোক, সেটা অন্য অন্য বিস্তারিত। তাহলে আমি কি বললাম, এইবার দ্বাদশে আসবো। দ্বাদশে এসে কি করবে? আমি বললাম ক্ষয়ক্ষতি, ইনভেস্টমেন্ট দেখে শুনে করতে, দাম্পত্য জীবনের কিছু সমস্যা, মতানৈক্য, মতপার্থক্য, এইগুলো হতেই পারে। তবে এটা খুব একটা ঘটবে না, কারণ সপ্তমে বৃহস্পতি বসে আছে, কিছুটা ফল তো ভালো দেবেই। এইবার যে অ্যাক্সিডেন্টের কথা বললাম, একটু রিলিফও আছে, আমি সেটা বলে দিই। এই যে রাহুর উপরে মঙ্গলের দৃষ্টি দিয়ে আপনাদের নানা সমস্যা সৃষ্টি করছিল, চাকরি চলে যাবে বলছিলাম না, অ্যাক্সিডেন্টের কথা বললাম না, একটু রিলিফ। কেন না এই সপ্তম স্থান থেকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি নবম দৃষ্টি পড়ছে ওই রাহুর উপরে। তাই নবম দৃষ্টি যদি রাহুর উপরে পড়ে, তাহলে রাহু অনেকটা শান্ত হবে, কারণ রাহুকে কন্ট্রোল করতে পারে একমাত্র বৃহস্পতি, কন্ট্রোল হবে। ওই যে সাপের ফনার উপরে বেদের শিকড় চাপিয়ে দিলে যেমন সাপ ফনা নিয়ে বসে পড়ে আর তুলতে পারে না, এই বৃহস্পতির দৃষ্টি সেরকমই কাজ করবে। ফলে যতটা খারাপ বললাম, হয়তো একটু ভয় পেয়েছেন অনেকে, না না ভয় পাওয়ার কিছু নয়, ঈশ্বরের আশীর্বাদ আমাদের সবার মধ্যে আছে। তবে আমি বলবো সতর্কতা অবলম্বন করতে তো ক্ষতি নেই, একটু সতর্কতা অবলম্বন করবেন। একটু দাম্পত্য অশান্তি, একটু শয্যা সুখের অশান্তি, স্ত্রীর সঙ্গে হট টক, নিজের শরীরে ডিস্টার্ব, যারা রক্তঘটিত পীড়া, সুগার, হাই প্রেশার ইত্যাদিতে আছেন তাদের একটু সতর্ক হওয়া দরকার। মেয়েদের যাদের গাইনি প্রবলেম আছে তাদের একটু সতর্ক হওয়া দরকার। এইগুলো সতর্ক হবেন। শুনুন, আপনার বিপদ নাই হোক এটাই চাই, কিন্তু যদি বিপদ আসন্ন হয়, দেখা যাবে আপনার গ্রহ সন্নিবেশ বেশ বলবান, ফলে কিছু হয়নি, কিন্তু সতর্কতা অবলম্বন করতে তো আপত্তি নেই। আমি বলি, এই জন্যই বলি, বেস্ট গাইড হচ্ছে আপনাকে যেটা বলে দিচ্ছি সেটা করুন, তাতে আপনার অনেক লাভ হবে, অনেক ভালো থাকবে। আমরা তো কেউ চাই না আমাদের সমস্যা আসুক। যাই হোক, বেড়ে যাচ্ছে ভিডিও। এইবার নক্ষত্র সম্বন্ধে একটু বলি। যাদের মূলা নক্ষত্রে জন্ম, তাদের কাছে এই 10 নক্ষত্র হচ্ছে জন্ম নক্ষত্র, তো জন্ম নক্ষত্রকে আমরা নিউট্রাল বলতে পারি। সে ভালো কিছু দেয় না, আবার খারাপও কিছু করে না। একটা গ্রহ যখন একটা রাশিতে বসে তখন সে কিছু দিতে আসে, কিন্তু সে তার ইচ্ছা মতো দিতে পারবে না, পারবে না। তাকে কন্ট্রোল করবে আবার নক্ষত্র। এই নক্ষত্র যদি ভালো জায়গায় থাকে তাহলে ভালো আরও হবে, আর যদি খারাপ হয় তাহলে যে রেজাল্ট বলে এলাম সেটা আরও খারাপ হবে। তাই এই মঘা নক্ষত্র কেতুর নক্ষত্র, আবার কেতু মঙ্গল এক জায়গাতেই বসে আছে, ফলে মঙ্গলে কেতুর প্রভাবটা বেড়ে যাবে। আর জন্ম নক্ষত্রে অশুভ গ্রহ আসা মানে শরীর খারাপ করেই, শরীরের দিকে একটু যত্ন নেবেন। তারপরে আসবো পূর্ব ফাল্গুনী। আমি নক্ষত্র সম্বন্ধে সেরকম কিছু বলছি না। পূর্ব ফাল্গুনী অধিপতি হচ্ছে শুক্র, শুক্র মঙ্গল শত্রু। তাহলে এই নক্ষত্রে যাদের জন্ম তাদের কি ভালো হবে? হ্যাঁ হবে, খুব ভালো হবে। কেন না এই সম্পদ নক্ষত্রে পড়ছে। মঙ্গলের সম্পদ নক্ষত্র, সম্পদ মানে তো ওয়েলথ, অর্থ, অ্যাসেট, তাহলে এগুলো দেবে। তাহলে বুঝতে পারছেন গ্রহটা শত্রু হলেও কিন্তু সে এখানে ভালো পাচ্ছে, আর ওখানে গ্রহটা মিত্র হলেও কিন্তু পাচ্ছে না। তাহলে কেন পাচ্ছে না? নক্ষত্রের কারণে সব পাল্টে গেল। ওই যে নক্ষত্রের বিচার হচ্ছে সব থেকে স্ট্যান্ডার্ড বিচার। নক্ষত্র ভালো করে বুঝতে হবে। দেখবেন যাদের আমি ছক করে দিয়েছি সব দেখবেন পাশে পাশে নক্ষত্রের বিচার করে দিয়েছি, ওই যে নবতারা চক্র, এইগুলো গ্রহকে স্ট্রেংথ জোগাবে কে? ওই নক্ষত্র। গাছটা বেঁচে থাকবে কি করে যদি শিকড় ভালো না থাকে? এই শিকড় হচ্ছে নক্ষত্র। এইবার যদি 12 নক্ষত্র যখন আসবে তখন বিপদ। তাহলে মঙ্গলের খুব বন্ধু তো রবি, কিন্তু ফল ভালো দিতে পারবে না, কারণ এই 12 নক্ষত্র রবি যার অধিপতি সে আছে বিপদ নক্ষত্রে। বিপদ নক্ষত্র মানে বিপদ মানে বিপদ, নানা দিক থেকে বিপদ আসবে, যাই করবেন বিপদ আসবে। চাকরি ক্ষেত্রে বিপদ, আগুন, অ্যাক্সিডেন্ট, সেখানে বিপদ। এই জাতক জাতিকাদের না, সমস্ত জাতক জাতিকাদের 12টা রাশিরই জাতক জাতিকাদের এখন আগুন থেকে, বিদ্যুৎ থেকে বিপদ আসতে পারে। সুতরাং আপনাদের সেখানে সতর্ক হওয়া উচিত, প্রত্যেকের সতর্ক হওয়া উচিত। তাই এইটাও যেহেতু বিপদ নক্ষত্রে, সুতরাং সব থেকে সমস্যা আসবে এই উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম। কতদিন? এই 28শে জুলাই পর্যন্ত, তারপরে আবার পরিবর্তন হয়ে যাবে। যখন এই নক্ষত্রে ঢুকবে, অর্থাৎ কদিন, ওই 6-7 দিন এইরকম, যখন এই নক্ষত্রে ঢুকবে আর তার শেষের দিকে। তাহলে 28শে জুলাই থেকে আমি 6-7 দিন পিছিয়ে আসুন, 8 দিন পিছিয়ে আসুন, 20 জুলাই থেকে 28 জুলাই এই কটা দিন কিন্তু একটু বেশি সাবধানে থাকবেন। যাই হোক, আমি মঙ্গলের সঞ্চারের জন্য ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপর কীরূপ প্রভাব বিস্তার করতে পারে সেই সম্বন্ধে অল্প কিছু বললাম। নমস্কার, আজ এই পর্যন্তই।